আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রামীণ অঞ্চলের কিছু কথা বলে যাব আমি এই লাইফে। সবাই লাইফে যুক্ত হবেন, আশা করি সবাই শুনবেন, একটু শ্রবণ করবেন। গ্রামে যখন নতুন মেম্বার দাঁড়ায়, তখন মেম্বার ভোট চাইতে যায় গ্রামে, যে বলে, "ভাই, একটা ভোট দিন, বড় ভাই, একটা ভোট দিন।" কিন্তু ওই মেম্বার যখন মেম্বার উইন হয়, তারপরে দেখেন যে আপনার সাথে বাড়ি খাইতেছে, আপনার সাথে মাথার ঢিপ খাইতেছে, কিন্তু সে আপনারে চিনবে না, বুঝছেন? তারপরে যদি আপনি বলেন, "মেম্বার সাহেব, কেমন আছেন?" তারপরে আপনার দিক থেকে বলবে, "ও, আপনাকে চিনতে পারলাম না ভাই, আপনি অমুক না?" তখন বলবে, "হ্যাঁ ভাই, আমি অমুক।" আপনাকে এসে বড় ভাই বলল ভোট নেওয়ার সময়, কিন্তু আপনার সাথে যখন বাড়ি খায়, রাস্তাঘাটে দেখা হয়, তখন সে চিনতে পারে না। আপনি যখন উপরতে সালাম দিয়ে বলবেন, "মেম্বার সাহেব কেমন আছেন?" তখন মেম্বার সাহেব দাঁড়ায় বলবে যে, "চিনতে পারলাম না, আপনি অমুক না?" এটাই হচ্ছে গ্রামীণের কিছু কথা ভাই, বাংলার রাজনীতি। ভাইয়া, আমি কথাগুলো যদি সঠিক বলে থাকি, ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন এবং ফলো করে দেবেন পেজটিতে।